Hello everyone, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আমাদের গ্রামে এখানে জালসা হচ্ছে, আমরা সবাই মিলে আসছি জালসা শুনতে। মাশাআল্লাহ, খুব সুন্দর ডেকোরেশন করছে।
إبراهيم إنك حميد مجيد.
বিয়ের আগে কখনো দেখিনি জালসা উপলক্ষে এত আয়োজন। যখন থেকে নাটোরের বউ হয়ে আসছি তখন থেকে দেখতে পাচ্ছি জালসা উপলক্ষে এত দোকানপাট বসে, একটা মেলার মতন আয়োজন করা হয়, যেখানে ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে না, কিন্তু যদি শোনে জালসা হচ্ছে তাহলে যেভাবে হোক ছুটি না দিলেও অ্যাবসেন্ট করে হলেও সে বাড়িতে আসে। এই ঘটনা আমার শাশুড়ির কাছ থেকে শুনে আমার তো খুবই হাস্যকর লাগলো। আমি ভাবি না জানি কতই অ্যাকচুয়ালি ইসলামিক মাইন্ডের হয়েও আসতে পারে, কিন্তু যেখানে প্যান্ডেল করা হয়েছে মহিলা এবং পুরুষের জন্য, ওইখানে ওইরকম মানুষ দেখা যায় না। দেখা যায় সব দোকানপাটের এইখানে কসমেটিক থেকে শুরু করে আপনার হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে এই যে বাঁশের কি তৈরি করে না, কি বলে পাখা, তারপরে হচ্ছে কুলা ঝুড়ি, এগুলো বিক্রি হয় এখানে। বাচ্চাদের খেলনা পর্যন্ত, বাচ্চাদের খেলার জন্য এখানে পার্কের মতন করে দেওয়া হয়েছে। এত কিছু আয়োজন হয়েছে। আসলে আমাদের আজকাল চিন্তাভাবনা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ওখানে কিন্তু মানুষ ওরকম পাবেন না, হাতে গোনা কয়েকজন মানুষ হয়তো বা আছে, আর সব এখানে এসে ভিড় করছে দোকানপাটের ওখানে। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আপু আপনিও তো এখানে এসে ভিডিও করছেন। অ্যাকচুয়ালি আমার তো এরকম অভিজ্ঞতা নাই, আগে কখনো আমরা বাপের বাড়ি থাকতে ওয়াজ শুনতে গেছি, ওয়াজ শুনে আবার বাসায় চলে আসছি, ওরকম দোকানপাটের মুখোমুখি কখনো হতে হয়নি আমাদের। এখানে এসে দেখার খুব ইচ্ছা হলো, তাই আসলাম দেখতে দোকানপাটগুলো কেমন হয়েছে। আর এইখানে দোকানে এত পরিমাণ দাম, যেটার জিনিস মনে করেন একটা জিনিস 10 টাকা যদি বাজারে দাম হয়, ওইখানে দাম চাই 30 টাকা। এত। আর খাবারের দামের কথা নাই বা বললাম, খাবারে দেখা যাচ্ছে অনেক মাছি পড়ছে, নোংরা লেগে আছে, ওইগুলো খাবার আনহেলদি খাবার বলা যায়, সেগুলো বিক্রি হচ্ছে এইখানে, তাও অনেক দাম, ধুলা বালু তো আছেই। আমি এইখানে খুবই হাসাহাসি করছি। রোজার আব্বু বলছি তুমি কিছু নিলে নাও, তো আমি কি আর নিব, বাড়ি আমার শাশুড়ি মা আছে, তার জন্য একটু খাবার নিয়ে যাচ্ছি কিনা। তারপরেও ভালো লাগে, সবার সঙ্গে অনেক দিন পর দেখা হয় জালসা উপলক্ষে, এটাই ভালো লাগা। আর আমরা এখন বাসা থেকে বাসায় আসছি, এই যে খাবারগুলো নিয়ে আমার শাশুড়ি মায়ের জন্য জিলাপি, বাদাম আর পাঁপড় এগুলো নিয়ে আসছি। আর রোজামণি একটা পুতুল দেখে কান্না করছিল, তো আমার হাজব্যান্ডের বন্ধু সে কিনে দিল পুতুলটা আর এই হেয়ার ব্যান্ডটা। Thank you for watching my video.